নমস্কার, the report এ স্বাগত। নির্বাচনী আবহে শহর কলকাতায় বাংলাদেশের সাংসদের রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার ঘটনায় ঘনাচ্ছে রহস্য। শেষ পর্যন্ত খুন তথ্য মেনে নিল পুলিশ। উল্লেখ্য, স্নায়ু রোগ বিশেষজ্ঞ দেখাতে গত 12ই মে ওপার বাংলা থেকে কলকাতায় এসেছিলেন বাংলাদেশের তিনবারের জয়ী সাংসদ আনোয়ার উল আজিম। যে তথ্য প্রকাশ্যে আসছে, কলকাতায় এসে প্রথম বরানগর এলাকায় সিথিতে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে উঠেছিলেন আজিম। সঙ্গে আরও দুজন ব্যক্তি ছিল বলে জানা যাচ্ছে। ঠিক তার পরের দিন অর্থাৎ গত 13ই মে দুপুর 1টা বেজে 41 মিনিট নাগাদ গোপাল দাসের বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। খবর মিলেছে নিউ টাউনের একটি আবাসনে ফ্ল্যাট ভাড়া নেন থাকার জন্য। ঠিক তার পরের দিন অর্থাৎ 14 তারিখ থেকে সংসদের সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি তার পরিবার সদস্যরা। বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করলে এরপর বাংলাদেশের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যোগাযোগ করা হয় ভারতে। শুরু হয় আনোয়ারের খোঁজ। বিধাননগর কমিশনারেটের পুলিশ তদন্তে নেমে নিউ টাউনের ওই ফ্ল্যাটে হানা দিয়ে নজরে আসে রক্তের দাগ। তা দেখে প্রশাসনিক আধিকারিকদের সন্দেহ, খুনের পর ওই সাংসদের দেহ টুকরো করে কোথাও লোকানো হতে পারে। তবে পুলিশের ধারণা, ওই আবাসনের মধ্যেই কোথাও লোকানো রয়েছে দেহ বা দেহাংশ। এ প্রসঙ্গে সাংবাদিক বৈঠক করে কি জানালেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, শুনব।
এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজখবর জানালে
এখন আর কিছু কয়েন না।
আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিল। আমরা আজকে সুনিশ্চিত হয়েছি সকালবেলায় ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন।
কি করবেন এখন? কিছু টাকা না আমার করতে না না
তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যারা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা, ওই সীমান্ত এলাকা।
আমাদের আনার সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এবারও নির্বাচিত হয়েছিলেন। চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে। তা আমাদের পুলিশ এটা নিয়ে তদন্ত করছেন। আমরা শীঘ্রই খুনের মোটিভটা কী ছিল আমরা আপনাদেরকে জানাতে পারবো। এবং ভারতীয় পুলিশ আমাদেরকে সর্ব ধরনের সহযোগিতা করছে। আমাদের কাছে যা ইনফরমেশন, আমরা আরও ইনফরমেশন যখন পাবো তখন আপনাদেরকে আরও তথ্য আমরা জানাতে পারবো। তা আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে যাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। যে যেখানে মানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ।
এদিকে ঘটনার তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। এই মুহূর্তে ওই আবাসনে সেন্ট্রাল আইবি, এসটিএফ এর আধিকারিকেরা থেকে শুরু করে ব্যারাকপুর ও বিধাননগর পুলিশ কমিশনারেটের বিশেষ তদন্তকারী দল রয়েছে। তারা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে, কারা কারা সাংসদের সঙ্গে দেখা করতে এসেছিলেন সেই বিষয়টিও নজরে রাখা হচ্ছে। বেশ কয়েকজন সঙ্গী থাকলেও ঘটনার পর থেকে তারা পলাতক বলেও জানা যাচ্ছে। তবে কি পরিকল্পনা করে ডেকে এনে খুন করা হলো সাংসদকে? তদন্ত চালাচ্ছে গোয়েন্দারা। ছোট মতব্বর report, কলকাতা। সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।